ক্ষতিপূরণ অবিলম্বে দিতে হবে। ভারতমালার ক্ষতিপূরণ অবিলম্বে দিতে হবে।
নইলে রাস্তার কাজ বন্ধ।
ভারতমালা প্রকল্পের রাস্তা নির্মাণের কাজ আটকে দিতে রাস্তায় বাঁশের ব্যারিকেড লাগালেন ভুক্তভোগী জনতা। ধলাই বিধানসভা এলাকার নরসিংপুর 2 খণ্ডের ভারতমালা প্রকল্পের রাস্তা নির্মাণের জন্য অধিগ্রহণ করা জিরাত ও জমির ক্ষতিপূরণ না দেওয়ায় নির্মাণ কাজ বন্ধ করতে বাঁশের ব্যারিকেড লাগালেন ক্ষতিগ্রস্ত ভূমি মালিকরা। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে এলাকার ক্ষতিগ্রস্ত মানুষেরা জানান, যেসব মানুষের জমি অধিগ্রহণ করা হয়েছে তাদেরকে আজ দেওয়া হবে, কাল দেওয়া হবে, এমন করে জমির ক্ষতিপূরণ থেকে বঞ্চিত করে রাখা হয়েছে। আর এদিকে কোনো ধরনের ক্ষতিপূরণ না দিয়ে নির্মাণ সংস্থা ঝন্ডু কনস্ট্রাকশন কাজ চালিয়ে যাচ্ছে। বিগত মাসে তারা প্রতিবাদ করলে তাদেরকে আশ্বস্ত করা হয় যে জমির ক্ষতিপূরণ দেওয়া হবে, কিন্তু আজ পর্যন্ত দেওয়া হয়নি। ক্ষুব্ধ জনগণ অভিযোগ করেন, কিছু সংখ্যক পাটোয়ারিদের স্বার্থান্বেষী মনোভাবের জন্য হয়তো ক্ষতিপূরণের ফাইল ইচ্ছাকৃতভাবে আটকে রেখেছেন। এ নিয়ে জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন। যতদিন পর্যন্ত ক্ষতিপূরণ পাবেন না, ততদিন পর্যন্ত কাজ করতে দেবেন না বলে স্পষ্ট ভাষায় জানান ভুক্তভোগী জনগণ।
নইলে ভারতমালার কাজ বন্ধ থাকবে।
আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তা যেটা বনছে, এটা ভারতমালা প্রকল্পের তরফ থেকে অধিগ্রহণ করা হয়েছে। আজকে দীর্ঘ অনেক দিন আগে, আজকে থেকে 7-8 মাস আগে গেজেট নোটিফিকেশন এসেছিল, যেখানের মধ্যে আমাদের গ্রামের অনেক মানুষের নাম ছিল। গ্রামের নাম হলো নরসিংপুর পার্ট 2। এই যে এরিয়া যেটা নরসিংপুর পার্ট 2 পড়েছে, এখানের মধ্যে অনেকজনের মানুষের এখানের মধ্যে জমি অধিগ্রহণ করা হয়েছে এবং নাম এসেছিল গেজেট নোটিফিকেশনের মধ্যে। আর এবং আমাদেরকে বলা হয়েছিল যে আপনারা কম্পেনসেশন পেয়ে যাবেন এটার পরিবর্তে। তারপরে তারা বলল যে এখানের মধ্যে ধান কাটার জন্য তাড়াতাড়ি দুদিনের ভিতরে ধান কেটে নিন, কারণ আমরা এখানের মধ্যে রাস্তা বানাবো। তারপরে এখানে ধান টান সব কাটা হলো, কিন্তু তখনও টাকা আসেনি। আমাদের গ্রামের মুষ্টিমেয় দুই থেকে চারজন মানুষের টাকা পেয়েছে। আর এই আশায় আমরা এতদিন থেকে ছিলাম যে না, আমরাও এটা টাকাটা পাবো।
কতজন আপনারা?
আমরা তো এখানের মধ্যে প্রায় অনেকজন আছি। হ্যাঁ, প্রায় না হলেও 15 থেকে 20 জন, 25 জন হবে। 50-60 জন, 50-60 জনের মতো হবে।
জমি দিয়েছেন?
জমি তারা অধিগ্রহণ করে।
জমিটা কত আগে দিয়েছেন?
জমিটা তো দেওয়ার প্রায়, গেজেট নোটিফিকেশনের মধ্যে নাম এসেছে প্রায় 1 বছর হয়ে যায়। ঠিক আছে, 23rd October নাকি এটা ছিল 2023, তখন এসেছিল নাম। তো আমরা তো জানি আমরা জমিন দেবো, আমরা এই রাস্তার বিরুদ্ধেও না যে রাস্তা বনবে না, কারণ এখানে যদি রাস্তা বনে আমাদের এই এলাকাও অনেকটা উন্নতিশীল হবে, উন্নতির পথের দিকে অগ্রসর হবে। কিন্তু এখানের মধ্যে এই সব কিছু হওয়ার পরেও আমরা ভাবছি যে না, এটা টাকা এসেছে না আসবে, এই প্রতিশ্রুতি দিয়ে প্রশাসনের তরফ থেকে অনেক এডিসি, তারপরে যারা এলএ ডিভিশনের যেসব স্টাফ আছে, পাটোয়ারি আছে, তারা এসেছেন এখানের মধ্যে। আমরা প্রথমে যখন আমরা টাকা, আমরা প্রথমে এখানের মধ্যে যখন টাকা পেয়েছিলাম না, তখন এখানের মধ্যে আমরা লাল ফ্ল্যাগ লাগিয়েছিলাম। এই সেম এই জায়গার মধ্যে লাল ফ্ল্যাগ লাগিয়েছিলাম, এই আশা রেখে যে লাল ফ্ল্যাগ দেখে মেবি হতে পারে প্রশাসনের মানুষজন এসে আমাদের এই বর্তমান কন্ডিশনটা, দুঃখ দুর্দশাটা দেখে তারা আমাদের টাকাটা দিয়ে দেবে, যেটা আমরা যে অধিকার। কিন্তু তারা আসার পরে এখানের মধ্যে যখন লাল ফ্ল্যাগ দেখলো, তারা পুলিশ প্রশাসন সব নিয়ে আসলো, আমরাও সব এখানের মধ্যে জমায়েত হয়েছিলাম ওই দিন। তারপরে আমাদেরকে বলা হয়েছিল যে আপনারা লাল ফ্ল্যাগটা উঠিয়ে নিন, আপনারা টাকা পেয়ে যাবেন উইথিন 7 ডেজ। এভাবে 7-8 দিন, 10 দিনের মধ্যে টাকা পেয়ে যাবেন। ইভেন এলএ স্টাফে তারা কি করে যে একটা সাদা কাগজ নিয়ে এসেছে, যাদের যাদের নাম গেজেট নোটিফিকেশনের মধ্যে এসেছে ওদের নামগুলা ওই কাগজের মধ্যে লিখে এলএ ডিভিশনের স্টাফ থেকে এই প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে আগামীকালকে টাকাটা ডিসবার্স হয়ে যাবে আপনাদের সবের অ্যাকাউন্টে। কিন্তু তারপরেও এই টাকাটা আমরা পাননি। কিন্তু আমরা তাদের কথা শুনে এই আশা রেখে আমরা লাল ফ্ল্যাগ উঠিয়ে নিয়েছিলাম। কিন্তু তারপরেও আজকে দীর্ঘদিন এত কয়েকদিন হয়ে গেল, এক মাসের মতো হয়ে যাচ্ছে, কিন্তু কোনো ধরনের কোনো টাকা এখন পর্যন্ত আসেনি। আজকে বাধ্য হয়ে আমরা সব জনসাধারণে এটা সিদ্ধান্ত নিয়েছি, আমরা এখানের মধ্যে এই বাঁশটা বেঁধেছি। এটা বাঁধার উদ্দেশ্য এটা না যে আমরা এখানে উন্নতিশীল প্রকল্পশীল এই কাজটা বন্ধ করার জন্য, ভারতমালার বিরুদ্ধে না, একদম না। আমাদের এখানের মধ্যে এইসব জমিন আমাদের দাদুর দিন থেকে ধরে, হ্যাঁ, আমাদের এই জমিগুলা, এই জমির উপর দিয়ে যে রাস্তা গিয়েছে এটার বিরুদ্ধে না, কিন্তু এই রাস্তার পরিবর্তে যে আমরা যে রাশি পাওয়ার কথা, এই রাশিটা এখন পর্যন্ত পেয়েছি না। এখানের মধ্যে আপনারা দেখতে পাবেন, আপনার ক্যামেরাটা একটু ঘুরিয়ে দিন, আপনারা দেখতে পারবেন এখানের মধ্যে যে রাস্তার যে কাজ যেটা যেন প্রায় 50 টু 60% হয়ে গিয়েছে কাজ, এখন পর্যন্ত আমরা কম্পেনসেশন পাননি। এটার জন্য রেসপন্সিবল কে? তাদের কাছে যাওয়ার পরে বিভিন্ন দিন বিভিন্ন স্টাফের কাছে আমরা গিয়েছিলাম এবং তারা এখন পর্যন্ত কোনো ধরনের কোনো কনক্রিট কোনো একটা যে কি কারণে আমরা এখন পর্যন্ত টাকা পাইনি আমাদের অ্যাকাউন্টের মধ্যে, তারা এই জিনিসটা এখন পর্যন্ত বলেননি।
মিথ্যা প্রতিশ্রুতি
যেমন আমার বাবা এখানের মধ্যে অ্যাপ্লিক্যান্ট, সে নিজে অ্যাপ্লিক্যান্ট, তার বাবাও অ্যাপ্লিক্যান্ট, এখানের মধ্যে যারা যারা আছেন উনি নিজে অ্যাপ্লিক্যান্ট, উনার পাশে যেজন ভদ্রলোক আছেন উনি নিজেও অ্যাপ্লিক্যান্ট। এছাড়া এখানের মধ্যে যারা নিজে অ্যাপ্লিক্যান্ট, এখানের মধ্যে যারা আছেন অনেকের বাবা, যেমন আমার বাবা এখানের মধ্যে অ্যাপ্লিক্যান্ট।
আমিও নিজে।
আমরা অনেকবার, আমি ইভেন কি কমপ্লেন পর্যন্ত করেছিলাম, মেইল পর্যন্ত করেছি আমাদের সম্মানীয় আমাদের যে ডিসি আছেন মৃদুল যাদব স্যার, ওনাকে আমি মেইল পর্যন্ত করেছি, কোনো রিপ্লাই আসেনি। হ্যাঁ, তারপর জয়েন্ট সেক্রেটারির কাছে পর্যন্ত আমি মেইল করেছি, হ্যাঁ, দিল্লিতে, ওখান থেকে রিপ্লাই এসেছে গুয়াহাটির মধ্যে, পরে গুয়াহাটির থেকে আমাদের শিলচর রেলওয়ে ডিভিশনের মধ্যে পর্যন্ত রিপ্লাই এসেছে যে তারা এই কাজটা কি, এটা ইনকোয়ারি করে এটার ইয়েটা করার জন্য। কিন্তু এখন পর্যন্ত তাদের তরফ থেকে কোনো ধরনের কোনো যে একটা কনক্রিট স্টেপ নিয়ে টাকাটা দেওয়ার জন্য না, এখন পর্যন্ত দেওয়া হয়নি। তারা ইভেন এনওসির মধ্যে যারা সিগনেচার মেরেছে, যাদের বোন আছে, সিস্টার আছে, যারা সিগনেচার মেরেছে, তাদের পর্যন্ত ফোন নম্বর নিয়ে যাওয়া হয়েছে যে ওদেরকে কল করে ভেরিফাই করা হবে কি ওরা সত্যিকারের সিগনেচার মেরেছে কি না। কিন্তু আজকে পর্যন্ত ওদেরকেও ফোন করা হয়েছে না। এক দুইবার কয়েকজনকে ফোন করা হয়েছে, কিন্তু ফোন করার পরেই যেন তারা যে টাকা পেয়ে যাবে তা হয়েছে না। যেমন ওর পিসিকে ফোন করা হয়েছিল, কিন্তু টাকা ওরা এখন পর্যন্ত পায়নি।
আজ অব্দি আমরা পাই না।
কালের জন্য বন্ধ থাকবে যতদিন না পর্যন্ত আমাদের গ্রামের নরসিংপুর পার্ট 2 এরিয়া, আমি বারবার বলছি, নরসিংপুর পার্ট 2 এরিয়ার এখানে যতজন মানুষ আছে যাদের এই জমিটা অধিগ্রহণ করা হয়েছে, ওরা যতদিন পর্যন্ত টাকা পাবে না, এই কাজ যেটা যেন অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। তারা।